বাংলাদেশে এখন কিন্তু সমালোচনা সাহিত্য বলে কিছু নেই। যা আছে তা হলো ব্যক্তি পূজা, আত্মপ্রচার অথবা যুক্তি ছাড়াই অন্যের কাজকে খারিজ করে দেওয়ার প্রবণতা। আগে কি হতো? আগে একজন স্বনামধন্য লেখক তার অনুজ অথবা তার সমকালীন কোনো লেখককে নিয়ে লিখতেন, তার বইয়ের সমালোচনা করতেন, তার লেখার ভুল ত্রুটি বা প্রশংসার জায়গাগুলো পাঠকদের ধরিয়ে দিতেন। উদাহরণ হিসেবে বলতে পারি হুমায়ুন আহমেদ ও ডক্টর আহমদ শরীফের কথা। হুমায়ুন আহমেদ যখন লেখালেখি শুরু করেছেন, উপন্যাস বিশেষ করে, তখন তাকে নিয়ে লিখছেন কে? সবার শ্রদ্ধেয় ডক্টর আহমদ শরীফ। এখন এই ধরনের প্রবণতা বা চর্চা স্বপ্নের মতো মনে হয়। আর এই কারণে আমাদের তরুণ লেখকরা যারা খুব ভালো লিখছেন তাদের কথা আমরা কম শুনতে পাই। মিডিয়াগুলো কি করছে আপনারা জানেন, বইমেলায় গেলেই বোঝা যায় যে মিডিয়াগুলো এইসব সিরিয়াস বই, খুব ভালো লেখা, গবেষণা করে লেখা, অনেক দিন ধরে চর্চা করার মাধ্যমে যে লেখা বেরিয়েছে সেই লেখা সম্পর্কে একেবারেই ওয়াকিবহাল নয়। তারা চেনা মুখের দিকে তাদের ক্যামেরা ও বুমগুলো এগিয়ে দিচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা বইমেলায় রিপোর্টিং করেন তাদের সঙ্গে আসলে বইয়ের, সাহিত্যের কোনো সম্পর্কই থাকে না। এজন্য তারা রিস্ক নেন না, তারা ওই চেনা পরিচিত মানুষগুলোর কাছেই বারবার ছুটে যান। আর এভাবেই বঞ্চিত হয় লেখকরা, প্রধানত তরুণ লেখকরা। আজকে একটি অসামান্য উপন্যাস নিয়ে কথা বলবো। উপন্যাসটির নাম তিস্তা, লিখেছেন হারুন পাশা। উপন্যাসটি নিয়ে বিস্তারিত বলার আগে কয়েকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। এই উপন্যাসটি শওকত ওসমান সাহিত্য পুরস্কার দু হাজার উনিশ এবং কালীয় কলম তরুণ কবি ও লেখক পুরস্কার দু হাজার আঠারো অর্জন করেছে। এই উপন্যাসটি মূলত আমাদের তিস্তা নদী তীরবর্তী চরাঞ্চলের মানুষের জীবন নিয়ে রচিত। তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের পাওয়া না পাওয়া, তাদের কষ্ট, তাদের আনন্দ ইত্যাদি নানা বিষয় এই উপন্যাসের মধ্যে ফুটে উঠেছে। এই বইটির অন্যতম বিশেষ বৈশিষ্ট্য, পুরো উপন্যাসটি আঞ্চলিক ভাষায় রচিত। এমন সময়ে কোন একজন তরুণ কথা সাহিত্যিক আঞ্চলিক ভাষায় গোটা একটি উপন্যাস লিখে ফেলছেন, ভাবতেই অবাক লাগে। তিস্তা ব্যারেজের কারণে পানি নেই, পানির অভাবে কিভাবে ওই অঞ্চলের মানুষ নিঃশেষ হয়ে যাচ্ছে তিলে তিলে, সেই ধারাবাহিক গল্প এই উপন্যাসটিতে রয়েছে। শুধু ওই অঞ্চলের মানুষের দুঃখ কষ্টের কথা এই উপন্যাসটিতে ফুটে ওঠেনি, জলবায়ু পরিবর্তনের ভয়াল রূপও এই উপন্যাসটিতে আমরা দেখতে পাই। এই উপন্যাসে থাকা একজনের বক্তব্য থেকে এই পুরো উপন্যাসের সারমর্ম অনুধাবন করা যায়। আমি একটু উদ্ধৃত করি, তাহলে বুঝতে পারবেন। একজন বলছেন, চরের মানুষের যন্ত্রণার শেষ নেই, তারা স্বপ্ন দেখে নতুন জীবনের, সুখ শান্তিতে বাঁচার আকাঙ্ক্ষা তীব্র হয়ে ওঠে, কিন্তু স্বপ্ন কিংবা আশা আকাঙ্ক্ষা যাই বলো না কেন তাদের সবই অপূর্ণ থাকে। প্রতিকূলতা অনেক, প্রকৃতির বিরুদ্ধে লড়াই দিয়ে শুরু হয় জীবন, কিংবা বলা যায় প্রত্যেক সকাল। প্রতিনিয়ত তারা কচুরিপানার মতো ভেসে বেড়াচ্ছে। আমি তরুণ কথা সাহিত্যিক হারুন পাশার এই উপন্যাসটিকে ক্লাসিক উপন্যাস বলতে চাই। আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝির কথা তো জানি। সেখানে উঠে এসেছে শহুরে জীবন থেকে অনেক দূরে থাকা, আড়ালে থাকা, দরিদ্র, নিষ্পেষিত এক জনগোষ্ঠীর গল্প। এমন এক জনগোষ্ঠী যে জনগোষ্ঠীর দিকে ঈশ্বরও যেন ফিরে তাকান না। আমাদের মনে আছে সেই বিখ্যাত উক্তিটির কথা, ঈশ্বর থাকেন ভদ্রপল্লীতে। পদ্মা নদীর মাঝি পড়ে মানুষের জীবনকে আবিষ্কার করার যে অনুভূতিটা হয়, হারুন পাশার তিস্তা উপন্যাস পড়েও আমার সেরকম অনুভব হয়েছে। উপন্যাসটি থেকে আরো কয়েকটি লাইন উদ্ধৃত করি। এই দেশের সরকারও দিলে না, সেই দেশের সরকারও দিলে না, ওমরা দেওয়া শুরু করলে না, আল্লাহ দেইল হয়, চিনি না পাং মুই তো একনা পানিও পাবার অধিকার আখং, হামাক তেলাপোকার মতো বাঁচি থাইকপার জন্য হইলেও একনা পানি খুবই দরকার, পানি বিনা হামরা মর্ম, হামার সৈলেরা মরবে, ওমার সৈলেরা মরবে, মরার কাজ চলতেই থাকবে। এই উপন্যাসের প্রায় প্রতিটি চরিত্রের মনের ভাব এই সংলাপটিতেও ফুটে উঠেছে চমৎকার ভাবে। এই উপন্যাসটার আরেকটি দিক আমি উল্লেখ করতে চাই। এই উপন্যাসটি যখন বের হয় তখন কিন্তু শেখ হাসিনা ক্ষমতায়। এই উপন্যাসে বারবার বলা হয়েছে যে এই যে তিস্তাপাড়ের মানুষের জীবনের যে হাহাকার, সেটি দূর করতে শেখ হাসিনা সরকারও তেমন কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। কোনো শিল্পকর্মই তো আর শতভাগ সফল হয় না বা সমালোচনার ঊর্ধ্বে থাকতে পারে না, অন্তত আমি তা বিশ্বাস করি না। এই উপন্যাসের দুটি ছোট দুর্বলতা নিয়ে কথা বলে আজকের আলোচনা আমি শেষ করব। উপন্যাসটি নিয়ে হয়তো নেতিবাচক কথা আরো অনেক বলা যাবে, কিন্তু আমি দুটি কথাই মোটা দাগে বলতে চাই। একটি হলো, এই উপন্যাসে একজন চেয়ারম্যান রয়েছেন চরিত্র হিসেবে, যিনি প্রথম থেকেই দুর্নীতিগ্রস্ত এবং স্থানীয় জনগণ বিরোধী। আসলে সে স্থানীয় জনগণ বান্ধব একদমই নন। তাকে আমরা হঠাৎ করে শেষের দিকে এসে একেবারে বদলে যেতে দেখি। সেই বদলানোটা বদলানোটা মানে ইতিবাচক অর্থে তিনি হঠাৎ করেই বিদ্রোহে অংশ নেন, সাধারণ মানুষের কাতারে নেমে আসেন। সেই জায়গাটা যদি আর একটু ব্যাখ্যা করা যেত তাহলে মনে ভালো হতো। হুট করেই মনে হয় যেন তার বিবেক জেগে ওঠে, কিন্তু সেটা যদি একটু ধারাবাহিকভাবে দেখানো যেত, একটু ধীরে ধীরে তার পরিবর্তনটা যদি দেখানো যেত তাহলে মনে হয় বেশ ভালো হতো। আমার হাতে উপন্যাসটির যে সংস্করণটি রয়েছে সেটি দু হাজার তেইশ সনের।
এই সংস্করণে কথাসাহিত্যিক নিজে বেশ কিছু সংযুক্তি যোগ করেছেন। আমার কাছে মনে হয়েছে যে এই সংযুক্তিগুলো না রেখে অন্যভাবে যদি গল্পটাকে এগিয়ে নেওয়া যেত তাহলে আরো বেশি ভালো হতো। এই উপন্যাসটির নানা দিক নিয়ে আরো আলোচনা করা হয়তো সম্ভব, কিন্তু এই অনুষ্ঠানটি আসলে ওই অর্থে খুব গভীর আলোচনার অনুষ্ঠান নয়, তাই আজকে এ পর্যন্তই।